নোট চোদ্দ pro plus,
Redmi Note চোদ্দ প্রো প্লাস।
হ্যাঁ তা আবার ফাইভ জি।
আচ্ছা,
এটা কিন্তু ভাইয়া আট জিবি সরি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ একটা ডিসপ্লে পাচ্ছেন, সাথে কিন্তু দুশো মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে,
ভাইয়া এটা মাত্র চব্বিশ হাজার। Pro five G, Note twelve pro plus, হ্যাঁ এটা ফাইভ জি ডিভাইস।
Redmi Note twelve pro plus,
এটা হচ্ছে আপনার ভাই বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
okay,
রেডমি নোট চোদ্দো ভাইয়া, জি ভাই রেডমি নোট চোদ্দোটা কিন্তু ভাই মার্কেটে একদম নিউ, একদম new, একদম ফুল আপডেট দুই হাজার পঁচিশের product.
রেডমি নোট চোদ্দ update model,
Samsung S twenty F E, হ্যাঁ স্যামসাং এস টোয়েন্টি এফ ই, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, সাথে কিন্তু থার্টি এক্স জুম পেয়ে যাচ্ছে।
S twenty F E,
Vivo V twenty, জি এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি সেম, ওটাতে জি র্যাম রোম, এটাতেও সেম প্রসেসর, সবকিছু সেম।
Vivo V twenty, আচ্ছা,
লেদার এডিশনের একটা Oppo Reno eighty, হ্যাঁ Oppo Reno eighty, এটা কিন্তু ভাইয়া আট জিবি র্যাম একশো আঠাশ G B storage.
Oppo Reno eighty,
Vivo V twenty five pro, হ্যাঁ এটা কিন্তু ভাই কার্ভ ডিসপ্লে একটি প্রোডাক্ট, ঠিক আছে, শুধুমাত্র একটি ইস্যুর জন্য মাত্র চোদ্দ হাজার টাকা।
V twenty five pro curve display. আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে পিওর অথেন্টিক একটা ফোন কিনবেন, আজকের ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু অনায়াসে আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
ইনশাল্লাহ।
আবারও অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
ভাই আজকে এখানে দেখতে পাচ্ছেন রেডমি, অপো, ভিভো, রিয়েলমি, মানে প্রত্যেকটা ব্র্যান্ডেডই প্রোডাক্ট কিন্তু আজকে এখানে আছে, স্যামসাংও আছে। তো আজকে মানে যাদের বাজেট কিনা পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা, তাদেরকে ভাই একটা ভালো একটা গেমিং ফোন দেওয়ার আমি অবশ্যই ট্রাই করবো, সাথে কিন্তু ক্যামেরাও ভালো থাকবে ভাই।
আচ্ছা,
এক কথায় বলা যায় একের ভিতর সব থাকবে, শুধুমাত্র অল্প বাজেট।
সব লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর Sha-Ali Plaza পঞ্চমতলা, দোকান নাম্বার হচ্ছে কি আপনার সাতাত্তর আর হচ্ছে উনআশি, ঠিক আছে, এম এন টেলিকম।
আচ্ছা, ওকে, আসলে ভাইকে পেয়ে যাবেন, অথবা যদি কারো চিনতে অসুবিধা হয় স্ক্রিনে তো নাম্বার থাকবে, কল করবেন।
অবশ্যই
তো ভাইয়া ইউজড ফোন এগুলো যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনে থাকবে?
ভাই ইউজ ফোন আপনি অন্যান্য ভিডিও দেখবেন, দেখতে বুঝতে পারবেন যে কেউ গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে না ইউজ ফোন, কিন্তু ভাই আমরা প্রত্যেকটি প্রোডাক্টে সাত দিনের গ্যারান্টি, দুই বছরের আপনার সার্ভিসিং ওয়ারেন্টি আমরা দিচ্ছি, ঠিক আছে।
ওকে ওকে,
প্রত্যেকটি ফোনে সাত দিনের গ্যারান্টি পাবেন উইদাউট ডিসপ্লে, ঠিক আছে।
কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ার ভাইয়া শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম নাম্বার ঠিকানা দিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ভাইয়া পয়েন্ট ডেলিভারি করে দিতে পারবো। আবার ভাই অনেকে আছে বলে যে ভাই পাঁচশো দশ টাকা পাঠালে আপনারা যদি ওটা বাইরা দেন, ফোন যদি না দেন, ভাইয়া আমরা তো ভাইয়া এক দুই লাখ টাকার ব্যবসা না, এটা কোটি টাকার ব্যবসা। আপনার পাঁচশো দশ টাকা মারলে তো মনে করেন আমাদের শপের যে রেপুটেশনটা আছে সেটা কিন্তু খারাপ হয়ে যাবে, ঠিক আছে। আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে ফোন দেখে শুনে তারপর অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে অফার দিয়ে শুরু করেন।
আজকে ভাইয়া আমরা রেডমি ফোন থেকে শুরু করি। হ্যাঁ, যেহেতু রেডমি কিন্তু সবার চাহিদা সম্পন্ন একটা ফোন, এটা হচ্ছে ভাই Redmi Note eight.
আচ্ছা, ওকে, Redmi Note eight,
হ্যাঁ, রেডমি নোট এইটের ভেরিয়েন্ট হবে দুইটা।
ওকে,
আপনার হাতে যেটা ওটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি।
তিন জিবি বত্রিশ জিবি,
হ্যাঁ, তিন জিবি বত্রিশ জিবি, এটা দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়
আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় Redmi Note eight.
Redmi Note eight. আর যেটা কিনা ভাই চার জিবি চৌষট্টি জিবি, এটা মাত্র সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
আচ্ছা, সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
জি ভাইয়া, ফুল জেনুইন প্রোডাক্ট। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ফুল জেনুইন প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডিসপ্লে দেখে নেবেন, রেডমি লেখা থাকবে অরিজিনাল ডিসপ্লে।
ওকে, একেবারে পিওর অথেন্টিক ফোন যারা চাচ্ছেন নিতে পারেন।
জি হ্যাঁ, তারপর দেখাচ্ছি ভাই Poco X three Pro.
তারপর Poco X three Pro,
হ্যাঁ, পোকো এক্স থ্রি প্রো, যেটাতে কিনা স্ন্যাপড্রাগনের আটশো ষাট প্রসেসর ইউজ করা হয়েছে, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার দুইশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি যেটার মধ্যে ইউজ করা হয়েছে।
ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকা।
জি ভাইয়া, ফুল তেরো হাজার টাকা একটা gaming phone Poco X three Pro. Poco X থ্রির দামে আজকে এক্স থ্রি প্রো দিয়ে দিলাম ভাই, এক কথায় বলা যায়।
আচ্ছা আচ্ছা, এক্স থ্রি দামে এক্স থ্রি প্রো পাচ্ছেন গেমিং ফোন।
হ্যাঁ, তারপর ভাইয়া দেখাচ্ছি Redmi Note twelve।
Note twelve,
হ্যাঁ, রেডমি নোট টুয়েলভ, এটা কিন্তু ভাইয়া ছয় জিবি একশো আঠাশ জিবি, প্লাস এটা কিন্তু super AMOLED display, side mounted fingerprint.
ওকে,
Sorry ভাই, এটা আট জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ না।
আট জিবি একশো আঠাশ জিবি,
তবে আজকে নোট টুয়েলভের একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা। এগারো হাজার টাকায় নোট টুয়েলভ, তোমার আট জিবি একশো আঠাশ জিবি।
জি, তারপর দেখাচ্ছি ভাইয়া আপনাদেরকে নোট ইলেভেন দেখাই ভাইয়া।
তারপর রেডমি নোট ইলেভেন, ওকে,
হ্যাঁ, নোট ইলেভেন, এটা কিন্তু ভাই কম বাজেটের মধ্যে গেমিং যেরকম, ক্যামেরাটাও কিন্তু সেরকম, ঠিক আছে।
আচ্ছা,
এটাও super AMOLED display, side finger, punch hole camera cutout আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে,
ছয় একশো আঠাশ আজকে ভাই মাথা নষ্ট অফার থাকবে এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা,
জি ভাই, ছয় একশো আঠাশ মাত্র এগারো হাজার টাকা। আর যদি আপনারা চার চৌষট্টি নেন মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা আর এগারো হাজার টাকা।
দশ হাজার টাকা। দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা দরকার নিতে পারেন।
জি ভাইয়া, আর অবশ্যই ভাইয়া শপে আসলে কিন্তু এই দুইটা ফোনের মধ্যে যত টাকা বলছি, শপে আসলে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে।
সম্মানই থাকবে আপনাদের জন্য।
জি ভাইয়া।
অবশ্যই বলবেন যে ভিডিও দেখে আসছে।
ভাইয়া তারপর Note eight Pro।
Redmi Note eight Pro,
হ্যাঁ, রেডমি নোট এইট প্রো, এটা কিন্তু ভাই সর্বকালের সেরা একটা গেমিং ফোন, কারণ যেটাতে কিনা ভাই Helio G eighty T processor use করা হয়েছে, গেমিং একটা ডিভাইস।
ওকে,
এটা ভাইয়া আপনার হাতে যেটা দেখতেছেন ওটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি, আমার হাতেও ছয় জিবি চৌষট্টি জিবি, দুইটা কালার আছে।
আচ্ছা,
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন। আজকের এটার অফার প্রাইস দিব মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা।
জি ভাই, মাত্র নয় হাজার টাকায় Redmi Note eight Pro।
Note eight Pro price পাচ্ছি মাত্র নয় হাজার টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া।
তারপর
তারপর দেখাচ্ছি ভাই আপনাদেরকে Redmi twelve C।
Redmi twelve C,
জি ভাই, রেডমি টুয়েলভ সি, এটা কিন্তু ভাই চার জিবি চৌষট্টি জিবি, খুবই হ্যান্ডি একটা ডিভাইস।
ওকে,
যাদের ব্যাটারি ব্যাকআপটা বেশি লাগবে তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন। এটা আজকে দিয়ে দেবো মাত্র আট হাজার টাকায়।
আচ্ছা, আট হাজার টাকা।
জি ভাই, মাত্র আট হাজার টাকায় রেডমি টুয়েলভ সি।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
জি, তারপর Redmi Note ten।
Redmi Note ten,
জি ভাই, রেডমি নোট টেন, এটা কিন্তু ভাই সবারই একটা চাহিদা সম্পূর্ণ একটা ফোন, কেন এটার মধ্যে ভাই ডুয়েল মাউন্টেড স্পিকার ইউজ করা হয়েছে, নিচে আছে উপরে আছে, আবার কিন্তু ইয়ার ইয়ার স্পিকারও আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি, অ্যামোলেড ডিসপ্লে একটি ডিভাইস। এটা আজকে দিয়ে দিব মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
জি ভাই, মাত্র নয় হাজার টাকা হলে কিন্তু এই ডিভাইসটা আপনারা পারচেস করতে পারবেন। শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় পয়েন্ট ডেলিভারি পেয়ে যাবেন আপনারা।
তারপর?
ভাই, Redmi A three.
Redmi A three.
হ্যাঁ, রেডমি এ থ্রি, যেটা কিনা ভাইয়া মানে খুবই বড় একটা ডিসপ্লে। অনেক আছে ভাই যে মুভি দেখবেন ভাই, ভাই মুভি দেখার জন্য বেস্ট একটা ফোন হবে রেডমি এ থ্রি। এটা ভাইয়া ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র নয় হাজার টাকা।
ওকে, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায় Redmi A three full fresh condition, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, খুবই দারুণ প্রাইস কিন্তু।
জি ভাইয়া, Redmi thirteen C.
Thirteen C.
জি ভাইয়া, রেডমি থার্টিন সি দেখতে পারতেছেন।
ওকে,
এটা কিন্তু ভাইয়া আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফুল অথেন্টিক, ঠিক আছে, ফুল অথেন্টিক মাত্র নয় হাজার টাকা।
ওকে, নয় হাজার টাকা।
জি ভাই, মাত্র নয় হাজার টাকা। আর যদি আপনারা ছয় একশো আঠাশ নেন আট হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে, আট হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি ভাইয়া, জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখাচ্ছি ভাই Redmi fourteen C.
Fourteen C.
জি ভাই, Redmi fourteen C full fresh condition, এটাও ফুল অথেন্টিক একটি ডিভাইস পেয়ে যাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকায়।
ওকে, মাত্র দশ হাজার টাকা।
ফুল অথেন্টিক ডিভাইস, আপনারা ফোন দেখে শুনে তারপর পে করে ফোন নিতে পারবেন।
আচ্ছা, দশ হাজার টাকা হলে নিতে পারেন।
ভাইয়া তারপর দেখাচ্ছি Redmi ten.
Redmi ten.
হ্যাঁ, রেডমি টেন চার চৌষট্টি dual mounted speaker, five thousand milliampere battery, side finger, মাত্র নয় হাজার।
ওকে, আচ্ছা, কত ভাইয়া? নয় হাজার টাকা।
জি, মাত্র নয় হাজার টাকা। যান আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
জি ভাই, আট হাজার পাঁচশো।
তারপর?
ভাইয়া তারপর যেটা দেখাচ্ছি এটা কিন্তু Redmi Note twelve Pro five G.
Note twelve Pro five G.
G, Redmi Note twelve Pro five G super AMOLED display in display sorry side finger, আর এটা পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি,
জি, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি ভাই, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর?
তারপর দেখাচ্ছি Redmi Note twelve Pro.
Redmi Note twelve Pro.
জি, রেডমি নোট টুয়েলভ প্রো এটা কিন্তু ভাইয়া আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, AMOLED display, side finger, double mounted speaker পেয়ে যাচ্ছেন।
ওকে,
হ্যাঁ, সতেরো হাজার টাকা কিন্তু প্রাইস ট্যাগ আছে।
আচ্ছা, কমাই দিবেন আজকে?
কত দিব জানেন? মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা।
জি ভাই, মাত্র পনেরো হাজার টাকা হলো রেডমি নোট টুয়েলভ প্রো, ঠিক আছে, খুবই সুন্দর একটি ডিভাইস।
আচ্ছা, তারপর?
তারপর ভাই দেখাচ্ছি রেডমি নোট টুয়েলভ প্রো দেখিয়েছি, এটা Note twelve Pro five G, Note twelve Pro plus.
Redmi Note twelve Pro plus.
হ্যাঁ, এটা ফাইভ জি ডিভাইস, এটা হচ্ছে আপনার ভাই বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Okay, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি ভাই, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরাটাও ভাই হচ্ছে কি আপনার দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে।
ওকে,
এটা আজকে অফার প্রাইস দিব মাত্র উনিশ হাজার, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার টাকা দিয়ে দিলাম জান।
মাত্র উনিশ হাজার, আঠেরো হাজার পাঁচশো, বরাবর আঠেরো হাজার টাকায় নোট টুয়েলভ প্রো প্লাস।
জি ভাইয়া, শুধুমাত্র আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য মাত্র আঠারো হাজার টাকা।
আঠেরো হাজার টাকা হলে নিতে পারবেন Note twelve Pro plus, AMOLED display, side mounted finger.
জি ভাইয়া, জি হ্যাঁ ভাই, নোট টুয়েলভ প্রো প্লাস দেখালাম, এবার দেখেন রেডমি নোট চোদ্দ ভাইয়া।
রেডমি নোট চোদ্দো।
জি ভাই, রেডমি নোট চোদ্দোটা কিন্তু ভাই মার্কেটে একদম নিউ, একদম new, একদম ফুল আপডেট দুই হাজার পঁচিশের প্রোডাক্ট।
Update model,
এটা কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন G B AMOLED display, in display fingerprint পাচ্ছেন।
ওকে,
সাথে কিন্তু ভাইয়া একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে।
আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার, ষোলো হাজার, আচ্ছা পনেরো হাজার টাকায়
জি ভাইয়া, মাত্র পনেরো হাজার টাকায় রেডমি নোট চোদ্দ।
নোট চোদ্দো।
জি
দুইটা ইউনিট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন দেখে।
হ্যাঁ, তারপর ভাই নোট চোদ্দ প্রো প্লাস,
রেডমি নোট চোদ্দো প্রো প্লাস, আচ্ছা
হ্যাঁ তা আবার ফাইভ জি। এটা কিন্তু ভাইয়া আট জিবি সরি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ একটা ডিসপ্লে পাচ্ছেন, সাথে কিন্তু দুশো মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে,
ভাইয়া এটা মাত্র চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকায় নোট চোদ্দো প্রো প্লাস।
জি ভাই, মাত্র চব্বিশ হাজার টাকায় রেডমি নোট চোদ্দ প্রো প্লাস ফাইভ জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই অসাধারণ একটা প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন।
জি ভাই, তারপর ভাই একটা ডিভাইস দেখাচ্ছি, এটা কিন্তু ভাই Poco F five।
Poco F five
হ্যাঁ ভাই, এফ ফাইভ পোকোর এফ সিরিজ মানে কিন্তু গেমিং, এফ এবং x, ঠিক আছে।
full gaming, আচ্ছা
এটা কিন্তু ভাই আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্লাস কিন্তু এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার।
জি ভাই, মাত্র সতেরো হাজার টাকা হলে কিন্তু পোকো এফ ফাইভ নিয়ে যেতে পারবেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। যারা গেমিং লাভার তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে।
রিফ্রেশ রেট কিন্তু খুবই হাই।
পাবজি, ফ্রি ফায়ার একদম স্মুথলি আপনারা রান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপর ভাই রেডমি নোট নাইন দেখেন কোয়ান্টিটি কত, ঠিক আছে, মানে যার যত পিস লাগবে পাইকারি, ভাই আমরা কিন্তু পাইকারি সেল করি, ঠিক আছে, আপনারা পাইকারিও নিতে পারবেন।
নোট নাইন, হিউজ কোয়ান্টিটি আছে,
এটা হচ্ছে রেডমি নোট নাইন।
হিউজ চাহিদা ফোনটার। হ্যাঁ,
হ্যাঁ, রেডমি নোট নাইন যেটা চার চৌষট্টি, ওটা আজকে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা,
জি ভাই, চার চৌষট্টি আট হাজার পাঁচশো, আর ছয় একশো আঠাশ নিলে হবে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, দুইটা ভেরিয়েন্ট আছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, দশটা বিশটা দেখে একটা নিতে পারবেন।
জি ভাই, আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। জি হ্যাঁ, কোয়ান্টিটি ভরপুর আছে। তারপর ভাই এটা হচ্ছে Realme C twenty one Y.
Realme C twenty one Y,
হ্যাঁ, সি টোয়েন্টি ওয়ান ওয়াই চার জিবি চৌষট্টি G B, five thousand milliampere battery পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে,
বিশেষ করে যাদের বাসায় মানে মাদের জন্য নিতে চান, মা বাবাদের জন্য, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে কম বাজেটের মধ্যে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
কারণ এটা কিনা ভাইয়া আপনারা মানে যদি যত সহকারে ইউজ করেন সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় সাত বছর কিন্তু অনায়াসে চলে যাবে, ঠিক আছে। এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো।
না ভাইয়া, ছয় হাজার পাঁচশো। জি ভাই, ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ, তারপর ভাই Redmi ten C.
Redmi ten C,
জি ভাই, রেডমি টেন সি চার চৌষট্টি ফাইভ থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারি, আজকে এটা দিয়ে দিলাম মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা সাত হাজার টাকা, সাত হাজার টাকায় রেডমি টেন সি, কালার আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারেন চাইলে।
জি ভাই, মাত্র সাত হাজার টাকা। জি ভাইয়া। তারপর ভাই রেডমি টেন এ।
রেডমি টেন এ,
হ্যাঁ, রেডমি টেন এ চার চৌষট্টি, এটাও ভাই মাত্র সাত হাজার টাকা।
এটাও সাত হাজার টাকা।
জি ভাই, মাত্র সাত হাজার টাকা।
মানে আজকে কিন্তু প্রত্যেকটা ফোনই রিজনেবল প্রাইজের মধ্যে থাকছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই। তারপর ভাই রেডমি টেন সির আরেকটা ভেরিয়েন্ট হবে ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি,
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি পড়বে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি ভাই, মাত্র আট হাজার টাকা পড়বে ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ প্রাইস। তারপর
তারপর Sony Xperia ten mark two.
Xperia ten mark two,
জি ভাই, টেন মার্ক টু, এটা কিন্তু ভাই ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ঠিক আছে।
ওকে,
যাদের ক্যামেরা সিনেমেটিক ভিডিও শুট নেবেন তাদের জন্য এটা মাত্র আজকে দশ হাজার টাকা দিয়ে দিলাম।
দশ হাজার টাকা।
জি ভাই, দশ হাজার টাকা।
টেন মার্ক টু দশ হাজার টাকা।
ভাই, এটা হচ্ছে Samsung S twenty F E.
S twenty F E.
হ্যাঁ, স্যামসাং এস টোয়েন্টি এফ ই, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, সাথে কিন্তু থার্টি এক্স জুম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
হ্যাঁ, আজকে এটা ছয় একশো আঠাশ দিয়ে দিলাম মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাই, মাত্র ষোলো হাজার টাকা হলে কিন্তু S twenty F E.
Okay, fan এডিশনটা আপনারা কালেক্ট করতে পারেন ষোলো হাজার টাকা।
হ্যাঁ, তারপর ভাই যেটা দেখাচ্ছি Vivo Y thirty three S.
তারপর Y thirty three S.
হ্যাঁ, ওয়াই থার্টি থ্রি এস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে, কত দিবেন আজকে?
ভাই কত দিলে হয় বলেন?
কমাই দিন ভাইয়া, কমাই দেন।
কমাই দিব ভাইয়া। ভাই ছয় একশো আঠাশ দিলাম মাত্র
মাত্র দশ হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি,
দশ হাজার টাকায়। জি, আর আট একশো আঠাশ দিলে পড়বে মাত্র এগারো হাজার টাকায়।
দশ হাজার এগারো হাজার, দুটা ভেরিয়েন্ট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া, তারপর দেখাচ্ছে এটা কিন্তু Vivo Y seventy three.
Y seventy three.
হ্যাঁ, ভিভো ওয়াই সেভেন্টি থ্রি ভাই, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, super slim একটা প্রোডাক্ট। অনেক আছে ভাই পাতলা ফোন চালাবেন, স্লিম একটা ফোন চালাবেন হালকা, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে। প্লাস এটা কিন্তু ভাই পিছে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, সামনে চৌচল্লিশ, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু ভাই স্ন্যাপড্রাগনের সাতশো বিশ প্রসেসর ইউজ করা হয়েছে এটার মধ্যে। এটা দিয়ে দিলাম ভাই আজকে ফ্ল্যাট মাত্র চোদ্দ হাজার টাকা।
ফুল গেমিং প্রসেসর, চোদ্দো হাজার টাকা।
জি ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা ভিভো ওয়াই সেভেন্টি থ্রি।
তো ওর গেমিং ফোন পাচ্ছেন।
হ্যাঁ
যারা স্লিম টাইপের ফোন চাচ্ছেন এই ফোনগুলো নিতে পারেন।
হ্যাঁ জি ভাই, তারপর এটার মধ্যে আরেকটা ভাই Vivo V twenty.
ফোনগুলো আসলে কিন্তু ডাইটিং করে। Vivo V twenty,
জি, এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি সেম, ওটাতে জি র্যাম রোম, এটাতেও সেম প্রসেসর, সবকিছু সেম।
আচ্ছা
এটা মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় ভিভো ভি টোয়েন্টি
জি, ভিভো ভি টোয়েন্টি মাত্র তেরো হাজার টাকা, যেটা কিনা ভাই মার্কেটে এখনো ষোলো সতেরো সেল চলতেছে।
অ্যাভেলেবেল চলতেছে, বেস্ট প্রাইস বলতে পারেন।
হ্যাঁ, অ্যাভেলেবেল চলতেছে, একদম বেস্ট প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে ভাই ভিভো ভি টোয়েন্টির আমি যেই প্রাইসটা দিয়েছি।
যমুনা বসুন্ধরা কি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। আচ্ছা আচ্ছা, যাদের লাগবে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে। মনে হয় না যে এই ভিডিও এই ফোনটা আপনারা পাবেন সহজে।
জি ভাই, তারপর ভাই এই যে একটা ফোন ভাই, মাত্র মনে মানে কন্ডিশন দেখে মনে হয় যে মাত্র বক্স ওপেন হয়েছে।
ওকে, একেবারে নতুন নতুন
হ্যাঁ, একেবারে নতুন। এটা কিন্তু ভিভো ওয়াই সতেরো এস।
ওয়াই সতেরো এস।
হ্যাঁ, ওয়াই সতেরো এস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস দিব মাত্র দশ হাজার টাকায়।
কত ভাইয়া? দশ হাজার টাকা।
জি ভাই, মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা আপনারা কত দারুণ ফোন পাচ্ছেন, তো ওর ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি ভাই, মানে কন্ডিশন এরকম ফ্রেশ যে মানে মনে হচ্ছে যে দেখে মাত্র বক্স ওপেন হয়েছে।
বলতে পারেন যে নতুন ফোনই পাচ্ছেন ইউজড ফোনের দামে।
হ্যাঁ, তারপর ভাই Realme eight, sorry এটা Realme Narzo fifty.
তারপর Realme eight, okay, Realme Narzo fifty,
জি, রিয়েলমি নার্জো ফিফটি, এটা কিন্তু ভাই গেমিং একটা ডিভাইস, ছয় জিবি র্যাম, সরি এটা কিন্তু চার চৌষট্টি।
ওকে, চার জিবি চৌষট্টি জিবি,
হ্যাঁ, চার চৌষট্টি, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার।
জি ভাই, মাত্র আট হাজার টাকায় কিন্তু রিয়েলমি নার্জো ফিফটি পেয়ে যাচ্ছেন।
ভালো প্রাইস নাকি? নার্জো ফিফটি পাচ্ছেন আট হাজার টাকায়।
জি, তারপর ভাই লেদার এডিশনের একটা Oppo Reno eighty.
তারপর Oppo Reno eighty,
হ্যাঁ, অপো রেনো এইটটি, এটা কিন্তু ভাইয়া আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
ওকে, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় রেনো এইটটি।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় রেনো এইটটি, super fresh condition, leather edition একটা ভাইয়া।
কি বলেন ভাই, ঠিক আছেন আপনি? AMOLED display, in display fingerprint, একেবারে সেরা প্রাইস।
হ্যাঁ, আজকের অফার হারালে কাটতে হবে আড়ালে।
মনে বলতে পারেন যে এই অফার কেউ মিস করা যাবে না।
হ্যাঁ।
যাদের লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
তারপর ভাই Oppo A three X.
Oppo A three X.
হ্যাঁ, চার চৌষট্টি ভাই, এটা কিন্তু হ্যামার ফোন।
আচ্ছা।
হ্যাঁ, আপনারা অবশ্যই অনেক রিভিউ দেখেছেন, এটা কিন্তু ভাইয়া তিনতলা চারতলা উপর থেকে ফালায়ও দেখাইছে যে ফোন কিরকম এটা আপনার স্টেবল।
আচ্ছা।
এটা আজকে থাকবে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি ভাই, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায় এ থ্রি এক্স আজকে।
হ্যাঁ।
তারপর?
তারপর ভাই একটু লো বাজেটে চলে যাই। এটা হচ্ছে আপনার Tecno spa Tecno Spark ten C.
Tecno Spark ten C.
হ্যাঁ, টেকনো স্পার্ক টেন সি, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি ভাই, সাত হাজার টাকা, ছয় একশো আঠাশ টেকনো স্পার্ক টেন সি।
আচ্ছা আচ্ছা
তারপর ভাই দেখাচ্ছি spark six.
Tecno Spark six.
হ্যাঁ, স্পার্ক সিক্স, চার জিবি একশো আঠাশ জিবি।
চার জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় টেকনো স্পার্ক সিক্স, চার জিবি একশো আঠাশ জিবি।
জি। ভাইয়া, এটা হচ্ছে Redmi seven.
Redmi seven.
Redmi seven, চার চৌষট্টি ছয় হাজার পাঁচশো, আর তিন বত্রিশ নিলে পাঁচ হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো আর পাঁচ হাজার টাকা।
জি ভাইয়া, তিন বত্রিশ পাঁচ হাজার টাকা, আর চার চৌষট্টি হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো।
আজকে কিন্তু প্রায় সব বাজেটের ফোন আছে।
হ্যাঁ।
যাদের ফোন লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই।
তারপর?
তারপর দেখাচ্ছি Vivo Y fifteen S.
Y fifteen S.
হ্যাঁ, ওয়াই ফিফটিন এস, এটা চার চৌষট্টি মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকায় ওয়াই ফিফটিন এস।
জি ভাই। হ্যাঁ, চার চৌষট্টি, আর যদি তিন বত্রিশ নেন ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
তারপর একটা ফোন তো দেখাইতে ভুলে গেছি ভাই, এটা কিন্তু ভাইয়া Vivo V twenty five pro.
V twenty five pro, curve display.
হ্যাঁ, এটা কিন্তু ভাই কার্ভ ডিসপ্লে একটি প্রোডাক্ট।
আচ্ছা।
ঠিক আছে, শুধুমাত্র একটি ইস্যুর জন্য মাত্র চোদ্দ হাজার টাকা।
ওকে। চোদ্দ হাজার টাকা।
জি ভাইয়া, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লের থেকে কিন্তু অনেকটাই ডিসকাউন্ট করে দিয়েছে। হ্যাঁ, যত ডিসকাউন্ট করছে এটা দিয়ে, এটা যদি আবার ডিসপ্লেও কিনেন অনেক টাকা বেঁচে থাকে।
হ্যাঁ। জি।
আচ্ছা, প্রাইস পাচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা।
জি, মাত্র চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, কার্ভ ডিসপ্লে ফোন যারা এই অবস্থায় চান নিতে পারেন, অথবা ডিসপ্লেটা চাইলে চেঞ্জ করে ফেলতে পারেন।
হ্যাঁ, ডিসপ্লে চাইলে আমাদের কাছ থেকে আপনার ডিসপ্লে চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। ভাই, এটা হচ্ছে রেডমি নাইন।
রেডমি নাইন।
হ্যাঁ, রেডমি নাইন, এটা কিন্তু হচ্ছে আপনার ইন্ডিয়ান ভার্সন যেটা, ওইটা চার চৌষট্টি মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার।
মাত্র আট হাজার টাকা জান।
আট হাজার টাকা।
জি ভাই, মাত্র আট হাজার টাকা রেডমি নাইন।
আট হাজার টাকায় রেডমি নাইন।
জি ভাইয়া।
তারপর?
তারপর দেখাচ্ছি রেডমি নাইন এ।
রেডমি নাইন এ।
হ্যাঁ, রেডমি নাইন এ, তিন বত্রিশ, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, মাত্র পাঁচ হাজার টাকায়।
ওকে, তিন জিবি বত্রিশ জিবি। আচ্ছা, পাঁচ হাজার টাকায় রেডমি নাইন এ, তোমার পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
জি ভাইয়া, পাঁচ হাজার টাকা রেডমি নাইন এ। তারপর ভাইয়া এটা কিন্তু হচ্ছে Vivo V eleven pro.
Vivo V eleven pro.
হ্যাঁ, Vivo V eleven pro, AMOLED display, display fingerprint, ছয় একশো আঠাশ, মাত্র পাঁচ হাজার টাকায়।
okay, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন display finger.
হ্যাঁ, তারপর in display Fingerprint, সাথে ছয় একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু আছে।
জি। তারপর ভাইয়া অপ্পো এ ষোলো।
অপ্পো এ ষোলো, তিন জিবি বত্রিশ জিবি, ওকে, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, তিন বত্রিশ, সাইড ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মাত্র পাঁচ হাজার টাকা। জি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তারপর?
তারপর যেটা দেখাচ্ছি ভাই, এটা Tecno Spark Go.
Tecno Spark Go, ওকে, দুই জিবি বত্রিশ জিবি, চার হাজার পাঁচশো।
হ্যাঁ, স্পার্ক গো, এটা হচ্ছে দুই বত্রিশ। হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো। জি ভাই, মাত্র চার হাজার পাঁচশো।
টেকনো স্পার্ক গো মাত্র চার হাজার পাঁচশো।
জি।
এটা হচ্ছে Redmi eight A.
Redmi eight A.
হ্যাঁ, রেডমি এইট এ, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি G B, five thousand milliampere battery, পিছে ফিঙ্গার আছে, একদম ফুল অথেন্টিক, মাত্র সাত হাজার টাকা।
okay, আচ্ছা, মাত্র সাত হাজার টাকা।
জি মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকায় রেডমি এইট এ নিতে পারবেন ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
হ্যাঁ অপো এ সতেরো কে।
অপো এ সতেরো কে,
হ্যাঁ, এটা কিন্তু চার জিবি চৌষট্টি জিবি, five thousand milliampere battery, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
চার জিবি চৌষট্টি GB, ওকে, ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় অপো এ সতেরো কে।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার ওয়ালটন এইচ এম সিক্স তিন বত্রিশ।
আচ্ছা আচ্ছা, এইচ এম সিক্স তিন জিবি বত্রিশ জিবি, চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা মাত্র চার হাজার পাঁচশো। জি ভাই, চার হাজার পাঁচশো।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা এইচ এম সিক্স নিতে পারবেন।
জি, তারপর দেখাচ্ছি ভাইয়া, এটা হচ্ছে আপনার itel A zero five S.
তারপর Itel A zero five S,
হ্যাঁ, itel A zero five S, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি,
হ্যাঁ, আজকে এটা অফার থাকবে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি ভাই, মাত্র ছয় হাজার টাকা। তারপর এটা হচ্ছে Tecno Spark Go two zero two four, মানে দুই হাজার চব্বিশ সালের মডেল, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, Tecno Spark Go, আচ্ছা,
আর এটা কিন্তু পিছে কিন্তু লেদার এডিশনের ব্যাকশেল ইউজ করা হয়েছে।
সাত হাজার টাকা। আচ্ছা, পেছনে লেদার ইউজ করা হয়েছে, প্রাইস পাচ্ছি মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, তো এটা হচ্ছে Vivo Y zero two S, super fresh condition, ছয় একশো আড়াইশ।
Y zero two S, ওকে,
হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশন, ছয় একশো আঠাশ, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি ভাই, মাত্র নয় হাজার টাকা ওয়াই জিরো টু এস, মানে লুক লাইক একদম বক্স কাট, বক্স থেকে ওপেন হচ্ছে এরকম একটা ডিভাইস।
আচ্ছা, কন্ডিশন ফ্রেশ থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে অপো এ সতেরো, এটাও লেদার এডিশনের ব্যাকশেল ইউজ করা হয়েছে, চার চৌষট্টি, মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন।
ওকে, সাত হাজার টাকা। সাত হাজার টাকায় চার জিবি চৌষট্টি জিবি।
জি ভাই, Oppo A seventy eight five G.
আচ্ছা আচ্ছা, তারপর A seventy eight five G
হ্যাঁ, ফাইভ জি ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকা A seventy eight five G, যেটা কিনা মার্কেটে ষোলো হাজার টাকা এখনো রানিং চলতেছে, ঠিক আছে।
মাত্র বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এটা হচ্ছে ভাই Oppo A fifty seven.
Oppo A fifty seven,
হ্যাঁ, অপো এ ফিফটি সেভেন, চার জিবি চৌষট্টি জিবি, সাইড ফিঙ্গার পেয়ে যাচ্ছেন মাত্র
ওকে, মাত্র কত ভাইয়া?
দিব ভাইয়া মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি ভাই, মাত্র আট হাজার টাকা থাকবে।
আচ্ছা, আট হাজার টাকা হলে নিতে পারবেন অপো এ ফিফটি সেভেন,
জি ভাই, এটা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান ভাই, সবার ক্রাশ, সবার ক্রাশ, ছয় একশো আঠাশ, মাত্র এগারো হাজার টাকায়।
সবার ক্রাশ, মাত্র এগারো হাজার টাকা।
জি ভাই, না যান দশ হাজার টাকা দিয়ে দিলাম।
দশ হাজার টাকায় ওয়াই টোয়েন্টি ওয়ান,
জি ভাই, মাত্র দশ হাজার টাকায় Vivo Y twenty one, five thousand milliampere battery, side finger পেয়ে যাচ্ছেন।
ছয় জিবি একশো আঠাশ জিবি,
জি, তারপর ভাই এটা হচ্ছে Realme seven five G.
Realme seven five G,
হ্যাঁ, রিয়েলমি সেভেন ফাইভ জি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা বক্স চার্জার সহকারে মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
ওকে, নয় হাজার পাঁচশো।
আর শপে যদি আইসা নেন সেই ক্ষেত্রে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা।
হুম হুম নয় হাজার টাকা।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কি কালেকশন শেষ?
জি ভাইয়া, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর Sha-Ali Plaza, পঞ্চম তলায়, লিফটের চার, সাতাত্তর উনআশি নম্বর দোকান, এম এন টেলিকম।
সব লোকেশনটা আবার একটু বলে দেবেন, আসলে ভাইকে পেয়ে যাবেন অথবা কল করতে পারেন।
অবশ্যই ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এই ছিল এম এন টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।